এই দেখ রে, এই মোটা হাল্কটা তার পুরনো স্কুটার চালাচ্ছে। চটপট এখান থেকে সর রে, না হলে আমাদের বাইকের কোনো দামই থাকবে না। দেখিস রে তোরা, একদিন আমি নিজেই হায়াবুসা নিয়ে ঘুরবো রে। ম্যানেজার সাহেব, আমাকে একটা বাইক দিন রে। আরে বেকার, তোকে দেখে তো ফকির মনে হয়, তুই বাইক কিনবি? এখান থেকে বেরিয়ে যা রে। দেখো ম্যানেজার, একদিন এই হায়াবুসাটাই আমি কিনে নেব রে। কিন্তু এখন টাকা পাবো কোথায় রে? কি শুনলাম, কালো পাহেলবানকে হারালে 10 কোটি টাকা? ঠিক আছে, আমি ওকে হারাবই রে। কালু খানকে হারিয়ে 10 কোটি টাকা নিয়ে যা। কে আছে যে কালু খানকে হারাতে পারবে? আমি লড়াই করব রে এই কালুর সঙ্গে। বন্ধুরা, এই কালুকে মাটিতে ফেলতে আমাকে জোর দাও রে, লাইক আর সাবস্ক্রাইব করো রে। বন্ধুরা, আজকের বিজয়ী আমাদের হালকু ভাই, তিনি জিতে নিয়েছেন পুরো 10 কোটি টাকা। এই নাও 10 কোটি টাকা। ও, আর আমাকে বাইকের চাবি দাও রে। মাফ করো সাহেব, এই নিন আপনার হায়াবুসার চাবি। এই যে তোমরা দুজন, মনে আছে রে আমার স্কুটার দেখে হাসছিলে? এবার বলো কার দাম থাকবে না রে? বাবা, যে আইফোনটার ওপর তুমি আঙুল রেখেছো, আজ সেটা তোমারই হবে। আমাকে যাই করতে হোক আমি করবই। আরে ভিখারি, 1000 টাকায় তো আইফোনের চার্জারও হবে না। আইফোন কেনার যোগ্যতা নেই, শোরুমে ঢোকিস কেন? বের হয়ে যা এখান থেকে, তোরা তো কাদায় থাকা পোকামাকড়।
আমি চুপ করে বাবার দিকে তাকালাম। বাবার চোখে পানি। সেই চোখের পানি আমাকে শক্তি দিল।
10 কোটি টাকা, বাবার চোখের পানির কসম, আজ এই মেশিন আমি থামিয়েই ছাড়বো। প্রাণ চলে গেল, বাবার স্বপ্ন ভাঙতে দেব না। এই মেশিন চালু করো। মেশিনের চাপ বাড়ছে, কিন্তু আমি হার মানব না। বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমাকে শক্তি দাও। আমাকে আটকাবে এমন কোনো মেশিন তৈরি হয়নি। 10 কোটি। ম্যানেজার, তৈরি হয়ে যাও, তোমার বাপ আসছে। যে দরজা দিয়ে সেদিন আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলে, আজ সেই দরজাটাই ভেঙে দিব।
ম্যানেজার, বাইরে আয়, বাইরে আয়! খুব হাসি পাচ্ছিল না সেদিন? এবার গুনে দেখ, আজ এই পুরো অ্যাপল স্টোরটাই আমার। সবকিছু প্যাক করো।
আমি কথা রেখেছি, তাই না? মনে রেখো, সময় বদলাতে দেরি লাগে না।
বন্ধুরা, সবাই লাইক আর সাবস্ক্রাইব করো।
এই তো সেই লোকটা যে শোরুমের বাইরে ঝাঁটা দিত। একে ভেতরে ঢুকতে কে দিল? সিকিউরিটি, এখনই বের করো।
আমি তো শুধু দামি গাড়িগুলো একটু দেখতেই ভেতরে ঢুকেছিলাম, কিন্তু গরিব ভেবে আমাকে টেনে হিঁচড়ে বাইরে বের করে দিল।
শুনেছি যে বিজলি পাহাড় থেকে গোলাপি ডায়মন্ড আনতে পারবে, সে পাবে 50 কোটি টাকা। আমি এসে গেছি হ্যাশট্যাগ ওই ডায়মন্ড নিতে, কারণ ওটাই আমার ভাগ্য বদলে দেবে।
হে উপরওয়ালা, এটা তো সত্যিই আসল।
সাবধান, এই ডায়মন্ডে হাত দিলে জীবন নিয়ে আর ফিরতে পারবি না। বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও। এখন আমাকে ধনী হতে আর কেউ আটকাতে পারবে না। এই নে টাকা, শালা ম্যানেজার, আর তোর শোরুমের সবচেয়ে দামি গাড়িটা বের কর।
মনে রাখিস, কখনো কারো চেহারা দেখে তার সামর্থ্যের বিচার করিস না।